Welcome to my channel Global Information. আজ তোমাদের সাথে আলোচনা করছি যেটা তোমরা ইতিমধ্যেই থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো, UNESCO ওয়ার্ল্ড হেরিটেজ সাইট সম্পর্কে এ টু জেড সমস্ত তথ্য। আশা করব ভিডিওটা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং অবশ্যই চ্যানেলটিকে যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন এবং লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আজ আমাদের আলোচ্য বিষয় UNESCO. UNESCO কি প্রথমে আমরা জেনে নেব এবং তার সম্পর্কে একাধিক বিস্তারিত তথ্য আমরা জেনে নেব। চলো জেনে নেওয়া যাক UNESCO কী। UNESCO হচ্ছে United Nation Educational Scientific Cultural Organization. অর্থাৎ UNESCO কাজ হলো বিভিন্ন দেশে বিভিন্ন স্থানে একাধিক স্মৃতি সৌধ, ভাস্কর্য, স্থাপত্য, বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট জিনিস আছে সেগুলোকে বিশ্বের দরবারে তুলে দেওয়া এবং UNESCO একটা তকমা দেওয়া। এরপর আমরা জেনে নেব কত সালে প্রতিষ্ঠাতা হয়েছিল এই UNESCO. তো চলো জেনে নেওয়া যাক। UNESCO ফাউন্ডার ষোলোই নভেম্বর উনিশশো পঁয়তাল্লিশ সালের ইংল্যান্ডের লন্ডন শহরে প্রতিষ্ঠা হয়েছিল। এখন বর্তমান এখন বর্তমান হেডকোয়ার্টার কোথায়? ফ্রান্সের প্যারিস শহরে এখন বর্তমান হেডকোয়ার্টার। এখন জেনে নেব এই UNESCO বোর্ড যারা বিভিন্ন ধরনের শিল্প স্থাপত্যের ভাস্কর্যের একটা করে তকমা দেয়, এই UNESCO যেটার ফুল ফর্ম হলো United Nation Educational Scientific and Cultural Organization, এই UNESCO ডাইরেক্টর জেনারেল কে? ডাইরেক্টর জেনারেল হলেন অ্যাড্রি অ্যাজুলি। অ্যাড্রি অ্যাজুলি হলেন UNESCO বর্তমান ডাইরেক্টর জেনারেল। এবার আমরা জেনে নেব যে UNESCO হেরিটেজ সাইট আমাদের দেশে কটা আছে এবং বিশ্বে কতগুলো রয়েছে। তো চলো, total heritage site of site in world এক হাজার দুশো তেইশটি। টোটাল হেরিটেজ সাইট আছে এক হাজার দুশো তেইশটি। Total heritage site in India, ইন্ডিয়ায় কতগুলো আছে? তেতাল্লিশটি, ফর্টি থ্রি আছে ইন্ডিয়ায় এবং ওয়ার্ল্ডে আছে এক হাজার দুশো তেইশটি। আমরা যদি UNESCO একটা র্যাঙ্ক তৈরি করি, সেখানে প্রথমে দেখতে পাবো ফার্স্ট র্যাঙ্কে আছে ইতালি, যেখানে চৌষট্টিটা হেরিটেজ সাইট রয়েছে। সেকেন্ড র্যাঙ্কে রয়েছে চায়না, চীন, সেখানে তার হেরিটেজ সাইট রয়েছে ফিফটি নাইন, উনষাটটি। এবং থার্ড র্যাঙ্কে রয়েছেন জার্মানি ফিফটি ফোর। অর্থাৎ প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় তিনটে র্যাঙ্ক তোমাদের সামনে তুলে ধরলাম, তোমরা এটা একটু দেখে নিও। এবারে আমরা জেনে নেব এক নজরে ভারতের কিছু হেরিটেজ সাইট। যে তেতাল্লিশটা হেরিটেজ সাইটের নাম তোমাদের কাছে পরিবেশন করলাম, বললাম, সেই তেতাল্লিশটা কী কী, এবার আমরা সেটা দেখে নেবো। তো চলো শুরু করা যাক।
প্রথমে আছে অজন্তা গুহা, অজন্তা কেভ, যেটা মহারাষ্ট্রে অবস্থিত। এলোরা কেভ মহারাষ্ট্রে অবস্থিত। আগ্রা ফোর্ট আগ্রাতে অবস্থিত। তাজমহল আগ্রাতে অবস্থিত। সূর্য মন্দির সান টেম্পল উড়িষ্যা অবস্থিত। মহাবলীপুরমের মন্দির তামিলনাড়ুতে অবস্থিত। কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক আসামে অবস্থিত। কেওলাদেও ন্যাশনাল পার্ক রাজস্থানে অবস্থিত। মানস ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুরি আসামে অবস্থিত এবং Churches con and Convents of Goa গোয়াতে অবস্থিত। খাজুরাহো মন্দির মধ্যপ্রদেশে অবস্থিত এবং হাম্পি এটা হচ্ছে কর্ণাটকে অবস্থিত। এবার তেরো নম্বরে আসছি Sikri Agra, Elephant Cave Maharashtra, Great Living Chola Temple Tamil Nadu, Pattadakal Karnataka, Sundarban National Park West Bengal, Nanda Devi এবং Valley of Flowers National Park Uttarakhand, বুদ্ধদের মন্দির যেটা আছে মধ্যপ্রদেশ সাঁচিতে অবস্থিত এবং হুমায়ুন থাম আছে দিল্লিতে, কুতুব মিনার আছে দিল্লিতে, মাউন্টেন রেলওয়ে অফ দার্জিলিং যেটা কলকা, তোমরা সকলেই জানো সেটা দার্জিলিং অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলে। তারপরে মহাবোধি গোয়া যেটা টেম্পল বৌদ্ধদের সেটা আছে বিহারে। নেক্সট এখানে আমরা দেখতে পাবো ভীমবেটকা আছে মধ্যপ্রদেশে, ছত্রপতি শিবাজি টেম্পল আছে মহারাষ্ট্রে, চাম্পেদের চাম্পেনার আর্কিওলজিক্যাল পার্ক আছে গুজরাটে, রেড ফোর্ট আছে দিল্লি এবং যন্তর মন্দির আছে দিল্লিতে, ওয়েস্টার্ন ঘাট আছে কর্ণাটক, কেরালা, তামিলনাড়ু, মহারাষ্ট্রের লোকেশানটা, যেহেতু ঘাটটা যেরকম অবস্থিত অবস্থান হিসাবে রাজ্যের নামগুলো আছে। হিল ফোর্ট আছে রাজস্থানে, রানী কি ভাব আছে গুজরাটে, গ্রেট হিমালয়ান ন্যাশনাল পার্ক আছে হিমাচল প্রদেশে, নালন্দা আছে বিহারে, কাঞ্চনজঙ্ঘা ন্যাশনাল পার্ক আছে সিকিমে। এখানে আমরা দেখতে পাচ্ছি ক্যাপিটাল কমপ্লেক্স আছে যেটা চণ্ডীগড়ে, the historic city আছে আহমেদাবাদ, ভিক্টোরিয়ান আর্ট এটা রয়েছে মুম্বাই, the pink city রয়েছে জয়পুর, কত্থক এখানে রয়েছে তেলেঙ্গানা, ধোলাভিরা আছে গুজরাটের, গুজরাটের ধোলাভিরা, শান্তিনিকেতন আছে ওয়েস্ট বেঙ্গল এবং নেক্সট আছে বিয়াল্লিশ নম্বরে হয়সালা টেম্পল যেটা বেলুড়ে, এটা আছে কর্ণাটকে এবং মোডিয়ামস রয়েছে আসামে। এই হচ্ছে টোটাল আমাদের ভারতবর্ষের টোটাল ম্যাপ, যেখানে আমি মার্কিং করে তোমাদের সামনে দেখানোর একটা চেষ্টা করেছি আমাদের ভারতে যে তেতাল্লিশটা রয়েছে সেই তেতাল্লিশটা কী কী এবং তার সম্পর্কে বিস্তারিত আলোচনা আমি ইতিমধ্যেই করলাম। টোটাল তেতাল্লিশটা কোথায় অবস্থিত, কী কী, কোন রাজ্যে অবস্থিত।
এখানে তোমরা এক নজরে দেখতে পারবে যে আমাদের ভারতের কি কি, অর্থাৎ list of list of UNESCO World Heritage সাইটের সংখ্যা কতগুলো এবং ম্যাপ হিসেবে বুঝতে পারবে যে কোনখানে কোনখানে অবস্থিত রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ সেই ছবি তোমাদের সামনে আমি তুলে ধরেছি। এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সাথে অবশ্যই চ্যানেলটি শেয়ার করে দাও।